বিসমিল্লাহির রহমানির রহিম। সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি।
দেখা যাচ্ছে।
আমরা দক্ষতার সাথে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে থাকি। তো যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে খাঁচা তৈরি করে নিতে পারবেন। দেখেন ভিডিওতে আমাদের খাঁচাগুলো সব সেটিং হয়ে গেছে। কত সুন্দরভাবে আমরা দক্ষতার সাথে খাঁচাগুলো সেটিং করেছি।
আমার একটা এটা প্রথম আজকে প্রবলেম দেখে আশা করি
তবে যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে খাঁচা তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
সুন্দর হয়ে গেছে। একদম এক শুকনাম টাকা।
এখানে আমরা 4000 মুরগির খাঁচা তৈরি করছি। এখানে আমাদের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কুমিল্লা দেবিদ্বার মাহমুদুল ভাইয়ের ফার্মে খাঁচাগুলো সেট করা হলো আমাদের। এই খাঁচাগুলো আমরা কন্ট্রাক্টের মাধ্যমে তৈরি করে নিয়ে আসছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে।